সকলকে জোহার, সমস্ত আদিবাসী মানুষ এবং ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ। আজ ভগবান বিরসা মুন্ডার জন্মদিন এবং এটা সারা ভারতবর্ষের নরেন্দ্র মোদী গৌরব দিবস হিসেবে পালিত করছেন, ঘোষিত করেছিলেন। এবং আমরাও আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা S.T মোর্চার পক্ষ থেকে আমরা একটা ছোট্ট প্রচেষ্টার মধ্যে দিয়ে আমাদের আদিবাসী কালচারাল প্রোগ্রাম, ধামসা মাদল নাচ গান করে আমরা এরপরে আমরা একটা দুরস্থ মানুষদের খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করেছি, সেটাও আমরা করব, করে আজকের এই দিনটি আমরা উদযাপন করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত সর্দার, আমি নদিয়া দক্ষিণ S.T মোর্চার প্রেসিডেন্ট।
আমি রমানাথ মুর্মু, বিজেপি S.T মোর্চার স্টেট সেক্রেটারি। আজকে কৃষ্ণপুর মাঝের গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, সেখানে জনজাতি গৌরব দিবস পালন করার জন্য বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে আমরা উপস্থিত হয়েছি। এখানে জনজাতি গৌরব দিবসটা খুব সুন্দরভাবে পালন করা হয়েছে। আমি এখানে দু চার কথা বলতে চাইছি বিরসা মুন্ডার ব্যাপারে। বিরসা মুন্ডা জন্ম হয়েছিল উলিয়াতুতে 15ই নভেম্বর 1875 সালে। ওনার বাবার নাম ছিল সাগুনা মুন্ডা, মায়ের নাম ছিল কার্মি হাতু। উনি মাত্র 24 বছর বয়সেই ভারতবর্ষ থেকে ইংরেজ শাসনকে শেষ করার জন্যে যে আন্দোলন শুরু করেছিলেন, হ্যাঁ, সেই আন্দোলনের মূল নাম ছিল উলগুলান। উনি বলেছিলেন যে এটা আমাদের দেশ, আবওয়াগ দেশ মে আবওয়াগ রাজ, অর্থাৎ আমাদের দেশে আমাদের রাজ। এই আন্দোলন রাজস্থান, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, মহারাষ্ট্রতে ব্যাপকভাবে প্রভাব পড়েছিল এই আন্দোলন। আর এই আন্দোলন পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের উপরে যথেষ্ট প্রভাব দিয়েছিল। দীর্ঘ 74 বছরের পরে এই বীর বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীকে জনজাতির গৌরব দিবস হিসেবে মোদী সরকার ঘোষণা করেন। আজ এই জনজাতি গৌরব দিবসটা সারা ভারতবর্ষে বহু ধুমধাম করে পালন করা হচ্ছে।
আজকের প্রোগ্রাম হচ্ছে আমাদের ভগবান বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে গৌরব দিবস পালন করা হচ্ছে। আমাদের এই গৌরব দিবস সারা ভারতবর্ষে গৌরব দিবস হিসাবে পালন করা হচ্ছে। এই গৌরব দিবসটা আমাদের কাছে আজকে আমরা আদিবাসী সমাজের কাছে বিশেষ করে খুবই গর্বের বিষয়। ভাবতে মানে এত, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটাই আমাদের গর্ববোধ হচ্ছে। আমরা সাধারণ আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমাদের একজনের বীর শহীদের জন্মদিন সারা ভারতবর্ষে পালিত হচ্ছে, এর থেকে আর আমাদের আদিবাসী সম্প্রদায়ের কাছে এর থেকে আর গৌরবের বিষয় হতে পারে না। আমার নাম নিবারণ মান্ডি, রাজ্য S.T মোর্চার সম্পাদক।